রাত্রিবেলা মেয়েকে মায়ের কাছে রেখে আমি আর বর একটু ঘুরতে বেরিয়ে গেলাম। বেশি দূরে যাইনি, এই কাছাকাছি, শুধু শ্যামবাজার আর বাগবাজারে যা যা ঠাকুর আছে ছোটোখাটো, তারপরে টালা বারোয়ারি, কুমোরটুলি, বাগবাজার, এইসবই দেখলাম। যা ভিড় বাপ রে! এই যে এটা হচ্ছে বাগবাজারের ঠাকুর, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর কুমোরটুলিতে যা ভিড়, এবারে কুমোরটুলি মানে ভিড় প্রচুর ছিল, কিন্তু মানে সেই হিসেবে মণ্ডপটা অতটা ভালো লাগেনি। আর এবার পটশিল্পের ওপরে দেখছি অনেক মণ্ডপ হয়েছে। আর এটা হচ্ছে লাস্ট, আমরা সিঁথির মোড়ে এসেছি। সিঁথির মোড়ে এখানে মণ্ডপ দেখে তারপরে মেলা, মানে প্যান্ডেলে যত না ভিড়, মেলাতে আরও ভিড়। বাবা, এই রাইডটা, বাবা, এই দেখে তো আমার মাথাটা ঘুরছিল, কি করে এরা উঠলো এই রাইডে।
আর একটা বিশাল বড় নাগরদোলা, মানে এত সুন্দর লাইটিং করেছে, দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। ব্যাস, এইটুকুই আমাদের ঘোরা ছিল। এবার বাড়ি ফেরার পালা।